স্যার, মেয়েটাকে আমি হাতে নাতে ধরেছি স্যার, পালানোর কোনো ব্যবস্থা নেই স্যার, ব্যাংকে টাকা চুরি করছে স্যার। স্যার আপনি একটা কাজ করুন, আপনি একটা গাড়ি পাঠিয়ে দিন, আমি গাড়িতে করে ওকে নিয়ে যাচ্ছি স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, একদম চিন্তা করবেন না, ওকে তো আমি এবার থানায় নিয়েই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে স্যার, আপনি পাঠিয়ে দিন একটা গাড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ স্যার, অনেক অনেক টাকা চুরি করছে স্যার, ব্যাংকের টাকা পয়সা অনেক টাকা। ঠিক আছে স্যার, ফোনটা রাখি। এই টাকা কোথায় রাখছিস, টাকা দে।
স্যার আপনি সব কি বলছেন, কিসের টাকা?
এই দেখ, কথা বলবি না, তোকে বলছি টাকাগুলো কোথায় রেখেছিস, টাকাগুলো দে আমাকে, টাকার খুব প্রয়োজন, কারণ ওই টাকা নিয়ে অনেক কেস চলেছে, টাকা দে।
এই স্যার, আপনার মনে হচ্ছে কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কোনো টাকা পয়সা চুরিও করি নাই, টাকা পয়সা দেখিও না, জানিও না। এই স্যার, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন কেন?
দেখ মাথাটা গরম করাস না, তোকে বলছি টাকাটা কোথায় রাখছিস বল, না হলে আমি কিন্তু তোকে চেক করবো।
চেক করবেন? করেন, আমি তো টাকাই চুরি করি নাই, আর আপনি শুধু শুধু আমাকে ধরে নিয়ে আসছেন।
দেখি
এই কই টাকা কই? আচ্ছা আচ্ছা।
কি টাকাগুলো কোথায় গেল?
এই স্যার শুনুন, আপনার মাথা পুরো নষ্ট হয়ে গেছে, টাকা পয়সা কিছুই আমি জানি না। স্যার আপনি কিন্তু শুধু শুধু আমাকে এখানে ধরে নিয়ে আসছেন, আমি থানায় গিয়ে কিন্তু আপনার নামে উল্টো অভিযোগ করব, তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, বুঝতে পারছেন? আমাকে কিন্তু বলতেছি ভালো ভালো ছেড়ে দিন।
টাকাগুলো, এতগুলো টাকা, এতগুলো টাকা কোথায় গেল?
ওই স্যার শুনুন, আপনার টাকা কোথায় হারাইছে না কে চুরি করছে এসব আমি জানি না, আমাকে যেতে দিন তো, আমার দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে গেলে আমাকে ধুলাই দিবে, বুঝছেন? আপনি এখানে দাঁড়িয়ে থাকেন, আমি গেলাম।
টাকা, কিন্তু টাকাগুলো, ওফ।
স্যার, ওই মেয়েটা টাকাগুলো কোন জায়গায় রাখছে সব আমি জানি স্যার।
এই তুই কি বলিস এসব? যা এখান থেকে যা, আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে, এই টাকাগুলো না পেলে তো আমার চাকরি থাকবে না।
স্যার স্যার, এই মেয়েটা কি করে জানেন, এই পাশ দিয়ে এই উপর দিয়ে টাকা ওই পার নিয়ে ওই বাড়ির ভিতর নিয়ে যায়, বুঝছেন স্যার? বিশ্বাস যদি না করেন আমি নিজে দেখাতে পারি স্যার।
দেখ যদি, আচ্ছা ঠিক আছে চল, যদি মিথ্যা হয় তোর খবর আজ কিন্তু।
চলেন স্যার।
এই, কিরে তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দেখতেছিস? পুলিশ এখানে এখনো দাঁড়িয়ে আছে, চল এখান থেকে।
আরে দাঁড়া, কিচ্ছু হবে না, আর কি করবে?
এই দাঁড়া, একজনও পালানোর চেষ্টা করবি না।
স্যার, আপনি এখানে কেন?
আমি এখানে কেন? আরে মেয়ে, তুই আমার সাথে এতক্ষণ মিথ্যা কথা বলেছিস না? এই টাকাগুলো দে। এই টাকা স্যার, এটা ধরেন তো।
দেখলেন স্যার,
তোদের থানায় নিয়ে এমন মার দিব না, জীবনকার মনে শিক্ষা হয়ে যাবে, আর জীবনে চুরি করতে চাইবি না। আরে তুই কত বড় বেইমান, হ্যাঁ তুই এত বড় বেইমান, চল থানায় চল, এই থানায় চল।
স্যার, এই মেয়েটা সব করছে স্যার, এই মেয়েটা চুরি করে স্যার, আমরা সব কিচ্ছু জানি না স্যার, কিচ্ছু জানি না স্যার।
কিচ্ছু জানিস না? তোরা দুটা হচ্ছে নাটের গুরু, তোদের তিনটাকে ধরে এমন দেওয়া দিব আজকে সব প্যাল প্যাল করে বের হয়ে যাবে।
আপনাকে অর্ধেক টাকা দিব স্যার, জীবনে চাকরি করে কি করবেন স্যার?
তাই টাকা দিবি?
দুদিন পরে ঈদ স্যার, বউ বাচ্চা নিয়ে ঈদ পালন করেন গা স্যার।
কথা অবশ্য খারাপও বলিস নাই, ঈদের জন্য টাকারও প্রয়োজন, তবে তার আগে তোদেরকেও একটু প্রয়োজন আছে। ঈদের আগে বউ বাচ্চাকে ছেড়ে ঈদ করবি না থানায়? চল, তারপরে বুঝবি মজাটা কি।